মুসলিমদের আর কোথাও নির্যাতিত না হয়, এজন্য আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি।
সাধুবাদ এবং ইরানকে দেখে
বিশ্বের মুসলিম যেখানেই যেখানেই তাদের দুর্দশা দেখা দিবে, বিপ্লবী ছাত্র পরিষদ এবং জাতীয় বিপ্লবী পরিষদ সেটা রুখে দিবে, সেটার প্রতিবাদ জানাবে।
শুধু ইসরায়েলের বিরুদ্ধে মতো
আমরা এই সমাবেশ থেকে একটা ঘোষণা জানাই দিতে চাই, যেন আমরা বিশ্বের মুসলিম কোন জায়গায় নির্যাতিত না থাকে।
ইসরায়েল নামক রাষ্ট্রকে মুছে ফেলতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি মুসলমান শক্তি হয়ে
আমরা বাংলাদেশ যেহেতু একটা মুসলিম মুসলিম দেশ, বাংলাদেশের যেই সরকারে থাকুক না কেন তারা যেন মুসলিম জাতীয়তাবাদী চেতনা লালন করে এবং বিশ্বের মুসলিম যেখানে নির্যাতিত থাকে তারা যেন সেটার সমর্থন এবং সেটার যোগান দেয়।
আক্রমণ করবে,
রহমতুল্লাহ।
করি বিশ্ব
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় বিপ্লব পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইদ কুতুব।
আপনারা একযোগে আক্রমণ করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে হবে। দ্বিতীয় বিষয় হলো, আমাদের বাংলাদেশে গতকালকে দেখলাম জুলাই যোদ্ধাদের জন্য ভাতা নির্ধারণ করা হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঘোষণা দিয়েছিলাম জাতীয় বিপ্লবী পরিষদ যতদিন থাকবে মুসলিম ফিলিস্তিনের পক্ষে ততদিন আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
আমি সরকারকে পরিষ্কার বলতে চাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত নেতা কর্মীরা জীবন দিয়ে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল।
আমরা তারই ধারাবাহিকতায় প্রতি শুক্রবার বাইতুল মোকাররমের উত্তর গেটে এই প্রতিবাদ সমাবেশ করে থাকি।
দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট সে আন্দোলন বিজয় লাভ করেছে।
আমরা দেখতে পেয়েছি আজ থেকে প্রায় দেড় বছর আগে অসহায় ফিলিস্তিনের উপরে বর্বর ইসরায়েল হামলা করেছে।
তাই আমার দাবি হলো, যেমনিভাবে জুলাই যোদ্ধাদের ভাতা নির্ধারণ করা হয়েছে, জুলাই আহত নিহতদেরকে সরকারিভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তেমনিভাবে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের শহীদদের এবং পরিবারদের পরিবারদেরকে সরকারকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে।
পৃথিবীর কোনো আইন কানুন তারা মেনে নেয়নি। একটি অবৈধ রাষ্ট্র, এই অবৈধ রাষ্ট্রের শেল্টার দাতা হলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ। তাদের আশকারা পেয়ে তারা নিরীহ মুসলমানের রক্তে তাদের হাত রঞ্জিত করেছে।
আরেকটি বিষয় বলতে চাই, ইদানিং আমাদের দেশে মব জাস্টিস শুরু হয়ে গিয়েছে।
তখন আমরা বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই রক্ত যাতার না ধরে তার প্রতিবাদে মিছিল, সমাবেশ এবং বিক্ষোভ করেছি।
বাংলাদেশ খেলাফত মজলিস এই মবকে অস্বীকার করি, আমরা এই মব জাস্টিসের তীব্র নিন্দা করি।
আমাদের সাথে সাথে বাংলাদেশের আপামর জনগণ সব সময় ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, ফিলিস্তিনের জন্য তারা কণ্ঠস্বর জারি রেখেছে।
তবে এই মব জাস্টিসের জন্য আমাদের সরকারও দায়ী, কারণ যারা আওয়ামী লীগের দূষর, যারা ফ্যাসিবাদের দূষর ছিল, তাদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়েছে।
আমরা বিশ্বাস করি মুসলমান রাষ্ট্র বাংলাদেশে একদিন শৌর্য, বীর্য এবং মারণাস্ত্রে পৃথিবীর অন্যতম শক্তিশালী হবে এবং আমাদের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, এই বাংলাদেশ থেকে বাংলাদেশের আর্মি এবং বাংলাদেশের প্রশাসন ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে সৈন্য পাঠাবে এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র করা পর্যন্ত আমাদের লড়াই চলবে, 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 চলবে ইনশাআল্লাহ।
তাই জনগণ তাদেরকে গ্রেফতার করে করে আইনের হাতে। আমি মনে করি সরকার যদি আওয়ামী দূষরদের গ্রেফতার করত, তাহলে এই মব জাস্টিস তৈরি হতো না। এজন্য এই মব জাস্টিসের জন্য সরকারও দায়ী, প্রশাসনও দায়ী।
আমরা আরো বলে দিতে চাই, ইসরায়েল যখন শেল্টার পাচ্ছিল তখন তারা দিক বিদিক ভুলে আমরা দেখতে পাচ্ছি হুতিদের উপরে হামলা করেছে, ইয়েমেনের উপরে আমরা দেখেছি লেবাননের উপরে হামলা করেছে, আমরা দেখেছি তারা আসাদ সরকারকে উৎখাত ঘটিয়েছে।
পরিষ্কার বলি, মব জাস্টিস আমরা সমর্থন করি না। প্রশাসনকে বলবো, আপনারা কর্তৃত্ববাদী হন, শক্তিশালী হন, সকল ধরনের মব জাস্টিস, চাঁদাবাজি, দখলবাজ সবাইকে আপনারা গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুন।
তারই মনোবাসনা থেকে তারা ইরানকে উৎখাত করার যে চেষ্টা করেছে, আমরা বিশ্বাস রেখেছিলাম ইরান পারস্য জাতি, তাদের কোনো পরাজয় নেই, তারা লড়াই করবে।
সর্বশেষ কথা, এবারের নির্বাচনে দেশের স্বাধীনতা ইসলাম জনগণের অধিকারের জন্য আগামী নির্বাচনে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো পথ নাই।
তারা মুসলিম জাতিতে বিশ্বাস করে মুসলমানদের সাহস শৌর্য বীর্য দেখিয়ে ইসরায়েলকে পরাজিত করেছে।
তাই বাংলাদেশ চব্বিশ মনে করে আগামী নির্বাচনে সকল ইসলামী দল ও মতকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
ইসরায়েল যখন পরাজিত হয়ে দিক বিদিক ছুটে যাচ্ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের হয়ে ইরানে হামলা চালিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মুসলমানরা পরাজয় বরণ করতে পারে না, পারে না, পারে না।
আজকের প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তারই এক ইতিহাস সৃষ্টি করল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি ঘাঁটিতে আরব উপসাগরে হামলা করলো।
আমাদের মিছিল এখনই শুরু হবে, মিছিলে অংশগ্রহণ করুন।
এই হামলার বিনিময়ে ইরান দেখিয়ে দিল, ইরান দেখিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র অপরাজয় নয়, অবৈধ রাষ্ট্র ইসরায়েল অপরাজয় নয়, তাদেরকে পরাজয় বরণ করতে পারে একমাত্র মুসলিমরা। সে মুসলিম কান্ট্রি ইরান দেখিয়ে দিল, তাদেরকে পরাজয় বরণের স্বাদ মুছিয়ে দিল। তবে আমরা দুঃখের সাথে বলতে চাচ্ছি, ইরান তুমি আরেকটু হামলা করলে আমাদের ফিলিস্তিন স্বাধীন হয়ে যেত। আমরা বলতে চাই, ইরানকে আপনারা শর্ত দেন, যুদ্ধ যেই এখন থেমে যাচ্ছে, এই যুদ্ধ থেমে যাবে না, এই যুদ্ধ আরো দীর্ঘায়িত হবে। ইরান আর প্রত্যেকটি মুসলিম কান্ট্রির সৈন্যবাহিনী এক হয়ে পৃথিবীর মঞ্চ থেকে, পৃথিবীর মানচিত্র থেকে অবৈধ ইসরায়েলকে উৎখাত করবে। আর আমরা এখন বলবো মার্কিন যুক্তরাষ্ট্রকে, আপনি যে স্বপ্ন দেখেছিলেন আমাদের পবিত্র ভূমি ফিলিস্তিনের গাজাকে প্রমোদ নগরী তৈরি করবেন, সেটাকে ইরান উৎখাত করে দিয়েছে, আর কোনো সুযোগ নেই। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলে দিতে চাই, এখনই সময় আসছে ইসরায়েলকে যুদ্ধবিরতি কার্যকর করণের সময় আসছে, নয়তো পালাবার পথ পাবে না তোমার অবৈধ সন্তান ইসরায়েল। ফিলিস্তিন মুক্ত হবেই হবেই হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন নিয়ে যেই মানুষের গল্প ছিল, সেই গল্প ভেঙে দিয়েছে ইরান। ফিলিস্তিন, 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 আমরা ফিলিস্তিনের মুক্তি হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন চালিয়ে যাব। আমরা বলবো ইরানকে চাপ দেওয়ার জন্য, আমরা বলবো কাতারকে চাপ দেওয়ার জন্য, আর একটি লাশ যেন ফিলিস্তিনের ভূমিতে না পড়ে। সকলকে আমাদের সাথে সংহতি জানানোর জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মুসলিম জাতীয়তাবাদ জিন্দাবাদ, জাতীয় বিপ্লবী পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের সভাপতিত্ব করছেন জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন ভাই। আমি শামসুদ্দিন ভাইকে ওনার সভাপতি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। বক্তব্য পরবর্তী আমাদের সংক্ষিপ্ত বিক্ষোভ হবে, বিক্ষোভ শেষে আমাদের প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জাতীয় বিপ্লবী পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, বিপ্লবী ছাত্র পরিষদ মাদ্রাসায় আলিয়া শাখা সহ আমার যে সকল মুসল্লি ভাইয়েরা এবং মিডিয়ার ভাইয়েরা উপস্থিত আছেন, সকলকে মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা যখন দেখলাম অতর্কিতে তেরোই জুন ইসরায়েলিরা ইরানে আক্রমণ করেছে, সেই আক্রমণের পরে সর্বাত্মকভাবে ইরান তাদেরকে প্রতিরোধ করেছে। ইরানের আত্মরক্ষার কৌশলের কাছে ইসরায়েল পরাজিত হয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে হাতে পায়ে ধরেছে তাদের রক্ষা করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়েছে। বিশ্বের এক নম্বর শক্তি হয়ে ইরানে হামলা চালিয়ে তারা মধ্যপ্রাচ্য সহ এশিয়ায় ভারতের ক্যান্টনমেন্ট ইসরায়েলকে রক্ষার চেষ্টা করেছে। এই যুদ্ধে আক্ষরিকভাবে।